আজ রবিবার। আজ ভোরবেলা থেকেই মা উঠে কাজকর্ম সব সারছে। তো দেখতেই পাচ্ছেন যে মা অলরেডি পুজো করছে, আর ঘরের কাজ কিন্তু অনেকটাই সারা হয়ে গেছে। অনেকটাই মানে কি বলতে গেলে পুরোটাই সেরে ফেলেছে মা। কারণ আজকের বোন বাড়িতে চলে যাবে, আমরাও বাড়িতে চলে যাব। তবে ছোট বোন আজকে সকালে বাড়িতে যাবে আর আমরা যাব বিকালে। বেশ অনেক কয়েকদিন কিন্তু বাপের বাড়িতে কাটানো হলো। আমি অবশ্য মাঝে বাড়িতে চলে গেছিলাম, মানে শ্বশুর বাড়িতে। তবে দুই বোন এতদিন ছিল, আর এতদিন থাকার ফলে বেশ মন খারাপ হবে জানেন তো বাড়িতে চলে গেলে। আজকের অনেক বেলাতে আমরা ঘুম থেকে উঠেছি, কখন যে সকাল হয়ে গেছে টেরই পাইনি। কারণ কি বলুন তো, আগের দিন ব্লগটা যারা দেখেছেন তারা তো অবশ্যই দেখেছেন যে আমরা তিন বোন মিলে অনেক রাত পর্যন্ত আলমারি গুছানো করছিলাম। তো আলমারি গুছিয়েছি, তারপর তিন বোন অনেকটাই সময় করে গল্প করেছি, তারপর ঘুমিয়েছি। তো সেই জন্য উঠতে না অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখুন ফুলগুলো কত সুন্দর ফুটেছে। আজ সকালবেলা এই সানের পুকুরে জাল দেওয়া হয়েছে, আর এই পুকুরের মাছ এত টেস্ট কি বলবো। তো তপনদাকে মা বলেছিল যে দুটো লাইলেন্টিকা মাছ রাখতে, তো সেই জন্য এই দেখুন আমাদের জন্য দুটো লাইলেন্টিকা মাছ রেখে দিয়েছে, জাগিয়ে রেখে দিয়েছে। তো সেই দুটোই এখন নিতে চলে এসেছি। আসলে এই পুকুরটা আমাদের ছয় দাদুদের ভাগের পুকুর, তো এটা এখন লিজে দেওয়া আছে, আর তপনদা এখন লিজে চাষ করে। তো বেশ ভালো মাছ ছেড়েছে জানেন তো। তো প্রচুর মাছ হয় যখন জাল দেয়, তো অনেক রকম মাছ হয়। তবে লাইলেন্টিকা মাছটা আমরা যেহেতু সবাই পছন্দ করি, সবাই ভালোবাসি, সেই জন্য এই যে লাইলেন্টিকা মাছটা নেওয়া হলো। মা ভেবেছিল যে তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করবে আর তারপর বোন তাড়াতাড়ি ভাত খেয়ে বাড়িতে চলে যাবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আসলে এতই গরম পড়ছে আর এতই রোদ্দুর উঠছে না, সেই জন্য বোনের হাজব্যান্ড বলল যে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই, আর একটু রোদ্দুর উঠে গেলে তখন যাওয়া খুবই মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, মাছগুলো নিয়ে আমি চলে এলাম। আর বাদবাকি কাজ তো হয়ে গেছে, তবে সকালবেলাকার টিফিন খেতে হবে, সেই জন্য মা বলল কিছু আলু ভাজা করতে। আর এদিকে দেখুন আমার বোনের হাজব্যান্ডও চলে এসছে। তো অনেক সকাল সকাল চলে এসছে, কারণ ওই যে তাড়াতাড়ি বাড়িতে যাবে সেই জন্য। আর এখানে আমার বোন একটু আলু ভাজা কাটছিল, তো আলু ভাজা দিয়ে একটু মুড়ি টুড়ি সবাই খাওয়া হবে সেই জন্য।
সকাল সাড়ে সাতটা বাজে আর এখন কিন্তু দারুণ রোদ্দুর উঠে গেছে। তো তাড়াতাড়ি করে আবার রেডি হচ্ছে, সেই জন্য আমার মেজো বোন দেখুন রেয়ানকে রেডি করে দিচ্ছে। আর একদম ঘুম ঘুম চোখে রেডি হচ্ছে, বুঝতেই পারছেন সকালবেলা ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে রেডি করানো হচ্ছে। রেয়ান সোনা বেশিরভাগ সময়টা কিন্তু আমার মেজো বোনের কাছেই থাকতো, সেই জন্য দেখুন একদম মায়ায় পড়ে গেছে, এত আদর করছে। আর এদিকে বোন সমস্ত লাগেজগুলো মানে ঠিক করছিল, গুছিয়ে নিচ্ছিল। আর এই যে স্কুটিতে করে যাবে সেই জন্য এই স্কুটির সামনেতে বসিয়ে দিচ্ছিল। অনেক দিন কোথাও থাকলে দেখবেন একটা মায়ায় পড়ে যায়। আর এটা তো আমাদের বাপের বাড়ি, তাই না? এখানে তো চিরদিন চিরকালের জন্য আমাদের মায়া পড়েই থাকবে। তো যাই হোক, রিয়ান সোনা এখন বাবাকে পেয়ে গেছে। দেখুন বাবাকে কাছে পেয়ে বাবার কোল থেকে আর আসছেই না। আর এদিকে অনেকটাই রোদ্দুর উঠে গেছিলো, সেই জন্য ভাবনা চিন্তা করছে যে এখন যাবে না বিকালবেলা যাবে। আর সবাই মিলে আমরা বলছিলাম বিকালে যাবে বিকালে যাবে, সেই জন্যই আর কি দাঁড়িয়ে চিন্তা ভাবনা করছিল। তো শেষমেশ বেরিয়ে পড়েছিল যদিও। আর এখনকার ওয়েদারটা কীরম বলুন তো, মানে খুব রোদ্দুর হচ্ছে, থাকতে থাকতে আবার একটু বৃষ্টিও নামছে। তো এরকম হচ্ছে বলে আবার সকাল সকাল চলে গেল, বিকালে আবার বৃষ্টি হতে পারে সেই জন্য। আর এখানে এত সুন্দর গাঁদাল পাতা হয়ে আছে, মনে হচ্ছে যেন একটু ঝোল করে খাই। মেয়েদের জীবনটাই এমন জানেন তো, বাপের বাড়িতে বড় হওয়া, তারপর শ্বশুর বাড়িতে চলে যাওয়া, আর সমস্ত আত্মীয় স্বজনদের থেকে দূরে চলে যাওয়া। তো যাই হোক, যেতে ইচ্ছা হচ্ছে না, যেতে দিতেও ইচ্ছা হচ্ছে না, কিন্তু যেতে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের জীবন। আমরা তিন বোন যখন একসাথে থাকি তখন প্রচুর আনন্দ মজা করে কাটাই, আর যখন চলে যাই তখন কিন্তু বুকটা ফেটে যায়। কিন্তু কি বলুন তো, মুখে প্রকাশ হয় না। কারণ মুখে যদি প্রকাশ করি তাহলে সারাদিন ধরেই কাঁদতে থাকবো, আর সেটা ভালো লাগে না, তাই না? তো সেই জন্য সবাইকে হাসি মুখে বিদায় দিই। আর মা, আমরা কাঁদলে মাও খুব কষ্ট পাবে, সেই জন্য আমরা একদম কাঁদি না। বুক ফেটে গেলেও মুখ ফোটে না। আমি যেদিন আসি, মানে আগের দিন একটু একটু বৃষ্টি হয়েছিল, একটু একটু নয় ভালোই বৃষ্টি হয়েছিল, সেই জন্য মাঠের রাস্তাটা একটু কাদা হয়ে গেছে। তবে এই রাস্তা দিয়ে প্রত্যেকেই যাতায়াত করে, আর এই বর্ষার সময় না ভীষণ কষ্ট হয়, কারণ এই মাঠের রাস্তাটা এই বর্ষার সময় একটু কাদা হয়, আর কাদা হলেই গাড়ি ঘোড়া নিয়ে যাতায়াত বুঝতেই তো পারছেন। তো এতটা শর্টকাট বলে আর ঘুরতে ইচ্ছা হলো না, কারণ বলছে যে একটু আধটু কাদা আছে ওতেই চলে যাব।
বাচ্চারা দেখবেন গাড়িতে বসলে একদম চুপ হয়ে যায়। ওই যে রেয়ান সোনা গাড়িতে বসেই একদম চুপ হয়ে গেছে, কিন্তু আমাদের খুবই কষ্ট হচ্ছে ওকে ছাড়তে। কয়েকদিন তো আমাদের সাথে দারুণ খেলা করেছে, আর যা পাকা পাকা কথা বলা শিখেছে, ওর আধো আধো কথা বলা শুনতে আমার তো বেশ ভালো লাগে। তো ওই যে চলে গেল আমাদের মন খারাপ করে, আর মাকে একা করে আমরা তিন বোন কিন্তু চলে যাব আজকে। সবে তো ছোটো বোন গেল, তারপরে আসবে আমাদের পালা। আমরা যখনই কোনো কাজ করি না তখন এইরকম দুই বোন মিলে কাজ করি, আর না হলে তিন বোন মিলে একসাথে আসি, যে কোনো একজন উপরে বসে থাকে আর তারপর দুজন মিলে ঘাটে গিয়ে কাজকর্ম করি। তো দুই বোন মিলে কিছু বাসন পড়েছিল সেগুলোই মেজে নিলাম। আর এখন এই যে আমরা টিফিন করব, আমরা কিন্তু টিফিন করিনি, তো পান্তা নিয়েছি, আর কেউ কেউ মুড়ি খাবে, পান্তা মুড়ি নিয়ে বসে গেলাম। আর সকালে ভাজা হয়েছিল আলু আর ডিম, সেটা নিয়েই আমরা এখন সকালের টিফিনটা সারব। এখন তো দুদিকেই রান্না হচ্ছে, মানে নিরামিষ রান্নাগুলো মা করছে আর আমিষ রান্নাগুলো আমরাই করছি। তো সেই জন্য না প্রচুর পরিমাণে বাসন পড়ছে, তো মাঝে মধ্যেই সেই জন্য বাসন নিয়ে আমরা চলে যাচ্ছি পুকুরে। আর এই যে পুকুরে এসে বাসন মাজতে আমাদের ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখুন কত ফুল ফুটে আছে গাছে, কারণ এখন অম্বুবাচী লেগে আছে, সেই জন্য তেমন কেউ তো ভোগ জল দিচ্ছে না, আর সেই জন্যই গাছে প্রচুর পরিমাণে ফুল। অবশ্য এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। অল্প কয়েকটা বাসন ছিল, সেই জন্য বোন একাই মেজে নিয়েছে। আর এদিকে বাসন মেজে এসে আমি বললাম যে সবজিটা কেটে নিই, তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর বোন ওদিকে কিন্তু রান্নাবান্না জোগাড়ও করছে। তো যাই হোক, এদিকে কাটছি বেগুন আর পটল আছে, পটল ভাজা করব। আর মাছ তো নিয়েছি, মাছের ঝোল বানাবো ঝিঙে দিয়ে। এতক্ষণ বোন বাড়িতে চলে গেছে, তো সকালবেলা না গেলে ওদের কিন্তু ভীষণ কষ্ট হতো বিকালবেলা যেতে। কারণ এই দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি আসছে, আর আমি সবেমাত্র মাছগুলো কাটতে বসেছিলাম উঠানে, তো সেই সময়ে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসলো। তো ভাবলাম যে মাছগুলো কেটে একবার স্নান করে নেব, সেই জন্য আর উঠলাম না। একবার বৃষ্টিতেও ভেজা হয়ে যাচ্ছে, জানি না সর্দি হবে না জ্বর হবে। তো যাই হোক, ওদিকে মাছগুলো কেটে তারপর আমার স্নান হয়ে গেছে। আর এই যে একটা নারকেলও আমি গুঁড়িয়ে পেয়েছি।
আসলে অনেকগুলো নারকেল গাছ ছাড়ান দেওয়া হয়নি, তো মাঝে মধ্যে এরকম টুপটুপ করে নারকেল পড়ছে। তো আজকে স্নান করতে গিয়ে সামনেই পড়লো, আমি গুড়িয়ে নিয়ে চলে এলাম। আর এদিকে মা কিন্তু ভাত বসিয়ে দিয়েছে। নিরামিষ রান্নাগুলো মা উনানে করেছে, আর আমরা দুই বোন মিলেমিশে এখানে রান্না করেছি আমিষ রান্নাগুলো। আর তার সাথে সাথে এই বেগুন ভাজা, পটল ভাজা এগুলোই করেছি। তো যাই হোক, দুই বোন মিলে রান্না বান্নাটা কমপ্লিট করলাম। এই যে পটল ভাজা, বেগুন ভাজা, আর কিছুটা মাছ ভাজাও রেখে দিয়েছি, মাছের ঝোল বানিয়েছি। আর এখানে হয়েছে মুসুরির ডাল। আর একটা জিনিস কোটা আছে, কিন্তু সেটা আর করতে ইচ্ছা হয়নি আসলে। এই যে কলা দিয়ে কলার বড়া করব ভেবেছিলাম, কিন্তু সেটা আর করা হয়নি। বাপের বাড়িতে আসা আমাদের বন্ধ হয়ে যাবে, কেন জানেন? এই যে ঘরটার জন্য। ঘরটা কিন্তু আমাদের অনেক দিন আগার পুরানো, আর প্রত্যেকটা জায়গায় দেখুন এরকম ফেটে গেছে, আমাদের নিচেও অনেকটা দেয়াল ফেটে গেছে। আসলে এই ছাদের না কোনো জল যাওয়ার ব্যবস্থা নেই, তো সেই জন্য জল যেখান থেকে সেখান থেকে পড়ে আর ছাদটাই নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন, এই জায়গাগুলো থেকে কিন্তু জল শোপ করে আর নিচে মানে ঘরের ভিতরে জল যায়। তো অলরেডি পিচর দিয়ে কাকারা আটকে রেখেছে, কিন্তু পাইপ লাইনের তেমন কোনো ব্যবস্থা নেই। আজকের আমাদের ছাদটা ওই সাইডে লাগাবো পাইপ। তো কারণ কি বলুন তো, আমাদের ওই সাইডে যেখানে আমরা রান্নাবান্না করছিলাম সেখানে না বৃষ্টি হলে প্রচুর পরিমাণে জল পড়ে, আর ইলেকট্রিকের বোর্ড টোর্ডগুলো মানে জলে ভেসে যাচ্ছে। সেই জন্য আজকের এখানে মিস্ত্রি দাদারা একটা পাইপ লাগিয়ে দিয়ে যাবে। তো এই দেখুন অলরেডি কিন্তু উপর থেকে পাইপটা নামিয়ে দিয়েছে, কিন্তু নিচের দিকটা এখনও হয়নি। আসলে একটু পাইপটা বড় হয়েছে সেই জন্য কাটাকুটি করে নিচ্ছে। আর এই জলের পাইপটা নিচে নামালে ওই ছাদ থেকে জলের মানে জলটা নিচে নামবে, কিন্তু কি বলুন তো, আমাদের ওই যে অ্যালবেস্টারের চাল আছে ওখানে কিন্তু প্রচুর পরিমাণে জল পড়ে, আবার ওখানটাতেও সারতে হবে। তো মা একা একা এই কাজগুলো ঠিকমতো দেখাতে পারবে না, আর একজন সঙ্গে থাকলে ভালো হয়, সেই জন্যই আর কি আমি এখন বেরোলাম না। তো বিকাল এখন দেখুন চারটে বেজে গেছে, তাও আমি এখনও বের হইনি, কারণ এই কাজগুলো না হওয়া পর্যন্ত না বের হতেই পারছিলাম না, সেই জন্য। অলরেডি কিন্তু আমার বোনরা সব সাজুগুজু করে বেরিয়ে গেছে। তবে কি বলুন তো, ওরাও বাড়িতে যায়নি, পরে অবশ্য আমার সাথে বেরিয়েছিল, আর একসাথেই আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো ওই দেখুন তিতুন রেডি হয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য। বাপের বাড়িটা আমাদের কাছে স্বর্গ, এখানে আসবো না সেটা কি হয়? আর এই বাড়িটা যদি ভেঙে পড়ে তাহলে কিন্তু আমাদের আসা যাওয়া বন্ধ হয়ে যাবে। তো যতটা সম্ভব আমরা সেই জন্য ঠেকিয়ে রাখার চেষ্টা করছি। ওইদিকে পাইপ লাগানো হয়ে গেছে, আর এদিকে দেখুন ওই জায়গাটাতে একটু সিমেন্ট বালি দিয়ে আর লাগিয়ে দিচ্ছে, কারণ ওখান থেকেই প্রচুর জল পড়ছে। তো যাই হোক বন্ধুরা, এরপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। অবশ্যই আজকে রাত্রিবেলা আমরা সবাই বাড়িতে চলে গেছি, মাকে একা করে দিয়ে মা একাই ওখানে আছে, আর বাবা তো এখানে থাকে না, আপনারা জানেন। বাবা একটা বড় কাজের জন্য বাইরে আছে, তো মাঝে মধ্যেই আসে, আর এখানে থাকার সুযোগ হয় না, সেই জন্য আমাদেরকে এই দিকটাতে দেখতে হচ্ছে। বাবা থাকলে অবশ্যই আমাদেরকে এসবগুলো দেখতেই হতো না। তো যাই হোক, আমি এখানে নানা রকম কাজ করছি, যেমন মিস্ত্রি দাদারা বলছে একটা কাপড় দাও বা একটু সিমেন্ট বালি গুলে দাও, তো সেই সব কাজগুলো করছি, মায়ের হাতে হাতে অনেকটাই হেল্প করছি। আর মা একা থাকলে কি বলুন তো, মানে পারে কিন্তু তেমনভাবে গুছিয়ে করতে পারে না, তো সেই জন্য আমি মায়ের সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছি। কাজ শেষ হতে হতে সেই সন্ধ্যে সাতটা বেজে গেছিলো, তারপর রেডি হয়ে বাড়িতে চলে গেছিলাম। তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করছি। জানি খুব সাধারণ ব্লগ, তবে যদি একটু ভালো লেগে থাকে আপনাদের তো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। নমস্কার।